আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি যে ওয়ার্কআউটটা করতেছি এটা ট্রাইসেপের ওয়ার্কআউট। আমি ট্রাইসেপে হিট দিচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই জিমে গেলে কিভাবে ওয়েট বাড়াতে পারবো? তো ভাই জিমে গেলেও অবশ্যই পরিশ্রম করতে হবে, আপনাকে খাইতে হবে নিয়মিত, তাহলে আপনি বডিকে খুব দ্রুত গেন করাতে পারবেন, ওয়েট বাড়াতে পারবেন। যারা ওয়েট কমাতে চান তাদের খাবার কন্ট্রোল রাখতে হবে এবং নিয়মিত জিমে আসতে হবে। এখন আপনি নিয়মিত জিমে না আসলে ওয়েট জীবনেও কমাতে পারবেন না, আবার নিয়মিত জিম না করলেও আপনি ওয়েট কমাতে পারবেন না। আবার খাবারও কন্ট্রোল রাখতে হবে, খাবার কন্ট্রোল ছাড়া কখনো ওয়েট কমানো সম্ভব না। জিমে ওয়েট বাড়ানো যতটা পরিমাণ সহজ, ওয়েট কমানো তার তিন গুণ বেশি কষ্টকর। তো অবশ্যই যারা ওয়েট বাড়াবে তাদের জন্য অতটা কষ্ট হয় না ওয়েট বাড়ানোর জন্য, কিন্তু যারা ওয়েট কমাবে তাদের জন্য হিউজ পরিমাণ কষ্ট করতে হয়। তো এই জন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যারা ওয়েট কমাতে চান ডায়েটে থাকবেন। ডায়েটে থাকলে আর